অনেক রাত ঘুম হয় না, পরে উঠলাম, উঠে দিলরুবা খালার সইকে বললাম, আপা আমার জন্য কি দুইটা পরোটা বানাই দেওয়া যাবে? দিলরুবা খালার সই ঘ্যাত করে উঠলেন। তারপর বললেন, আপনি নিজে পরোটা বানায় খাইয়েন, আমরা বানাই দিতে পারবো না। পরে আর কি করার, দিলরুবা খালার সই বলে কথা, চলে গেলাম রান্নাঘরে, সাড়ে পাঁচটা পরোটা বানাইলাম। তারপরে মোটামুটি দুইটা খাইলাম আর কি। তো দেখি ঘুমায় না, ঘুমাবে কেমনে? নিজের খেয়ে যারা নিজের খেয়ে যারা বনের মোষ তারা তারা তো ঘুমাবে না, কাম নাই তো কোনো, ঠিক আছে, ঘুমাবে কেমনে?
যে আপনার
নিজের খেয়ে বনের মোষ তাড়ালে তো আপনি ঘুমাবে না। যাই হোক, তারপর নিউরোলজির পেশেন্ট, সেটা অন্য বিষয়। তো শিরোনাম দিয়েছি যে সাংবাদিক, অবশ্য দুষ্ট লোকেরা সাংবাদিক বলে, সেই কি কাইসার, কি কাইসার আশরাফ কায়সার সাংবাদিককে আমাদের লেখক এবং এবং অ্যাক্টিভিস্ট এই সাইফুল বাতেন টিটু একটা চ্যালেঞ্জ দিয়েছে। আমি দিই নেই, কারণ আমি তার সম্পর্কে জানি না। কি বলেছে আগে শুনে আসি। সাইফুল বাতেন টিটু কি বলে আপনারা একটু শুনেন।
দাড়িওয়ালা, কাঁচা পাকা দাড়িওয়ালা নাম একজন আশরাফ কায়সার নামে এক ভদ্রলোকের আপনারা প্রায় টকশোতে দেখেন, অত্যন্ত যৌক্তিক এবং খুব চমকপ্রদ কথা বলে। আপনাদের কাছে একটা প্রশ্ন আমার সকল দর্শকের কাছে, আপনারা কি জানেন আশরাফ কায়সার কোথাকার সাংবাদিক ছিলেন? কবে, কতদিন, কত তারিখ থেকে কত তারিখ উনি সাংবাদিকতা করেছেন? ওনার কি একটি ন্যূনতম রিপোর্ট উনি দেখাতে পারবেন? এটা আপনাদের কাছে আমার প্রশ্ন, পাবলিকের কাছে। এবং at the same time I am asking this fucking bullshit question to Ashraf Kaiser. হ্যাঁ আশরাফ কায়সার, তুমি কোথাকার সাংবাদিক ছিলা? হ্যাঁ, কোন পত্রিকার সাংবাদিক ছিলে? তোমার সম্পাদক কে ছিল? তোমার কয়টা রিপোর্ট আছে? একটু কাটিং দেখাও তো আমাদেরকে, অনলাইন কিংবা হার্ড কপি। ফাজলামি চোদা, বোকা চোদা, বোকা চোদা ভাবো আমাদের, মানে কি দুইটা বয়স হয়েছে বলে বোকা চোদা? আমার বয়স তেতাল্লিশ বছর, এত মানে মানে বালছিরার রাস্তায় নামি নেই। হুম, আপনি পারলে দেখান আশরাফ কায়সার, আপনি কোথায় কবে কতদিন সাংবাদিকতা করেছেন? এই ছোটবেলায় কোথায় কবে স্টাফ রিপোর্টার ছিলেন, কোথায় কবে কলাম লিখেছেন? আমি বাংলাদেশের বিভিন্ন জাতীয় দৈনিকে অনেক আগে থেকে লিখি, কোনোদিন আমি নিজেকে কখনো একটা সেকেন্ডের জন্য সাংবাদিক বলি নাই। Please Ashraf Kaiser, prove yourself that you was or you are a journalist or you are a fucking mother fucker bullshit.
আপনারা শুনলেন আপনারা শুনলেন, এখানে আগে শুনে দেখেন কাইসারটাকে।
দেশ।
এই যে হচ্ছে কাইসার, যার বিরুদ্ধে আমাদের সাইফুল বাতেন টিটুর অভিযোগ, এই সেই কাইসার সাহেব। আচ্ছা, কি আশরাফ কাইসার কি কি বলছে একটু দেখি। এই যে মিস্টার আশরাফ কাইসার, এই যে যত সব চিঙ্কুবাম আর হচ্ছে আপনার এই হেফাজতে পাকিস্তানি ডিজিটাল হেফাজত, দাড়ি ছাড়া হেফাজতে পাকিস্তানিদের সাথে এই আশরাফ কাইসার। দেখি আরো কি কি বলছে। হ্যাঁ, তারপর দেখেন আরো একটু দেখি, একটু দেখি, মানে এই দেখেন তিনি কিছু লিখেছেন। তিনি লিখেছেন আইজিপি মামুনকে অন্য অপরাধীর হাত থেকে বাঁচিয়ে রাখতে হবে। বিরাট। আচ্ছা, তারপর লিখছে অপরাধ স্বীকার করে জুলাই হত্যা গণহত্যার প্রথম রাজসাক্ষী সাবেক আইজিপি চৌধুরী মামুন, যদিও তার পরিবার বিষয়টা অস্বীকার করেছে, আপনারা ইতিমধ্যে জেনে গেছেন। আচ্ছা, হ্যাঁ, এই যে অপকর্মের দিক থেকে একাত্তরের জামাত ও চব্বিশ আওয়ামী লীগের অনেক মিল। আহা, বেচারাটা একটু কষ্ট পেল না, জামাত কষ্ট পাবে না। এই যে অপকর্মের দিক থেকে একাত্তরের জামাত ও চব্বিশের আওয়ামী লীগের অনেক মিল। তাহলে কি জামাতি ভাইরা, এই আশরাফ কাইসার তো বললো আপনারা ওনাকে কাম কুকাম করছেন একাত্তর সালে, আমি বলি নাই। আওয়ামী লীগের তো দোষী, তার তো আলাপ নেই। সবচাইতে এই বিজ্ঞ পণ্ডিত এই আশরাফ কাইসার যেটা লিখেছে, কি লিখেছে জানেন? আমি একটু লাল করছি, ঠিক আছে না? এবার লাল পোস্ট দিছে, আমি পিছিয়ে লাল রাখছি, জমছে না খেলা? শুনেন, red flag flag অবস্টেড red flag, লাল দিয়ে লালকে ঠেকাইতে হবে, <laughs> সেই জন্য আমারটা পিছিয়ে লাল। আমি কিন্তু কেন রাখছি আমি বুঝতে পারছেন তো, লাল দিয়ে লাল ঠেকাইতে হবে। শুনেন, উনি এই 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 স্বঘোষিত আশরাফ কাইসার সাংঘাতিক সাহেব লিখেছেন, সাংবাদিক সাহেব, ছিয়াত্তর বছরের দলটি ছত্রিশ দিনে গুটিয়ে গেল অপশাসনে। উনি এই এই আশরাফ কাইসারের আকল বোধহয় নাই, আর নাভির নিচের বোধহয় লোম গজায় নাই, তাই আওয়ামী লীগ নিয়ে কথা বলছে। ছিয়াত্তর বছর দলটি ছত্রিশ দিনে গুটিয়ে গেল, কি গুটিয়ে গেল? এগুলো হলো ফোর্থ ক্লাস থার্ড ক্লাস কথাবার্তা। এই যে ছিয়াত্তর বছরের দল ছত্রিশ দিনে শেষ, এগুলো হলো থার্ড ক্লাস লোকের ফোর্থ ক্লাস কথাবার্তা। এগুলো আমরা জামাতকে শুনেছি, আমরা নব্বই সালে একানব্বই সালে বিএনপির মুখে শুনতাম যে কোথায় আওয়ামী লীগ, কোথায় থাকে আওয়ামী লীগ, কই দেশে তো আওয়ামী লীগ নাই। তারপরে দুই হাজার একে আবার শুনতাম বাংলাদেশে এখন আওয়ামী লীগ আছে। পরে আবার দুই হাজার আট নয় সালে ক্ষমতায় আসছে এবং টানা পনেরো বছর ছিল। আবার আওয়ামী লীগেরাও যে সাধু তা না, তারাও ছিয়ানব্বই সালে বলতো বিএনপি এবার শেষ। দুই হাজার আট নয় বাইশে বলছে বিএনপি তার কোনোদিন ক্ষমতায় আসতে পারবে না। তো বাংলাদেশে এরকম লোকজন থাকে। তো এই আশরাফ কাইসার নামের যে দাবি সাংবাদিক দাবিদার, একে যে চ্যালেঞ্জ করলো আশরাফ টিটু, সাইফুল বাতেন টিটু, তো এই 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 লোককে আসলে সাংবাদিক, যাই হোক এটা অন্য বিষয়, আমি জানি না সাংবাদিক কিনা। তো সাইফুল বাতেন টিটু সাধারণত না জেনে কোনো কথা বলে না। কিন্তু আমার প্রশ্ন হলো, এই কুতুবে বলছে যে মানে বুঝাইছে যে শেষ, মানে এরকম ইউনূসের এত বড় দালাল, মানে এত বড় দালালে চিন্তাই করা যাইতেছে না। হুম, হুম, কি বলছে আর একটু শোনাই আপনাদের, আপনাদের আর একটু শোনাই।
এটাও কোনো ভালো কথা।
উনি মোটামুটি ইউনূসের একেবারে খাস চামচা, হাসিনাই নাকি হত্যার হুকুমদাতা, এটা বলেছেন। আচ্ছা আবার দেখি কি কি করছে দেখি, হ্যাঁ আর একটু দেখি। মাশাআল্লাহ আমাদের, হ্যাঁ আবার দেখলাম এই যে আমাদের জাতীয় বাতিজা মাহফুজ আলমের পোস্ট শেয়ার করেছে, মাহফুজ আলমের, হ্যাঁ ঠিক আছে, আমাদের জাতীয় বাতিজা মাহফুজ আলম, মাহফুজ। হুম হুম আচ্ছা, রাজনৈতিক পরিবেশ নয়, আরেকজন কি বলছে, বিরাট বড় সাংঘাতিক, রাজনৈতিক পরিবেশ নয়, বড় ব্যবসায়ী গ্রুপগুলো একচেটিয়া নিয়ন্ত্রণ গণমাধ্যমের স্বাধীনতার পথে প্রধান প্রতিবন্ধক। এই বদটা এই দুই দিন আগে পোস্ট দিয়েছে যে আশরাফ কাইসার, হ্যাঁ মানে এখানে সে কাকে দোষ দিয়েছে? ব্যবসায়ী গ্রুপগুলো। তো এনু সাধু, হাসনাত আবদুল্লাহ সাধু, এগুলো চোখে পড়ে না। হাসনাত আবদুল্লাহ যে থ্রেট করে সাংবাদিকদের, এটা আর চোখে পড়ে না। বাংলাদেশের গণমাধ্যমের স্বাধীনতা সরকার টুটি চেপে ধরছে, এটাই আশরাফ কাইসার চোখে দেখেন, আবার নিজেকে সাংবাদিক বলে, <laughs> সাংবাদিক বটে। হুম আবার লিখছে, আবার লিখছে অপসাংবাদিকতা গুরুতর অপরাধ, নিজেই অপসাংবাদিকতা করে, নিজেই দালালি করে। হ্যাঁ আবার কি করছে দেখেন, এই আশরাফ, এই আশরাফ কাইসার, এই বদমাইশটা প্যানিক ভট্ট ওই ল্যাংটা সুলেমানের পোস্ট শেয়ার করেছে। ল্যাংটা সুলেমান কি বলছে, আবার এই আশরাফ কাইসার কিন্তু ই করছে, এর একটা স্ক্রিনশট আপনি নিতে পারবেন না, সেগুলো অফ করে রাখছে। এত কি ভয় এত ভাই, আপনারা এখান থেকে স্ক্রিনশট নিলে এত ভয় কিসের? কেন এটা ই করে রাখেন, কেন সুযোগ দেন না মানুষ স্ক্রিনশট নিতে? ও ভয় পেয়ে যান, পরে ধরা খাবেন। প্যানিক ভট্টের চার দিন আগে এই আশরাফ কাইসার প্যানিক ভট্টের একটা বয়ান সে শেয়ার করেছে। প্যানিক ভট্ট লিখেছে, কিশোরগঞ্জ জেলার আওয়ামী লীগের অঘোষিত সভাপতিটা ওনার পিতা কি মজুগুন্ডার শোকে আর থাকতে পারে। মজুগুন্ডা বলছেন তো, মানে বঙ্গবন্ধুর কথা বলছে। কে বলছে? এই প্যানিক ভট্ট, ল্যাংটা সুলেমান, যে বাংলার মুসলমানকে মোটামুটি কান ধরে ঘোরান, সেই ল্যাংটা সুলেমান মোটামুটি উঠান বসান, কান ধরে উঠাইতে বসাইতে পারেন, যে চরমোনাইয়ের পীরও পারে নাই। আমি কিন্তু মাঝে মাঝে প্যানিক ভট্ট এই ল্যাংটা সুলেমানের মানে প্রতিভার প্রশংসা করি। সেটা কি জানেন? যেটা জামাত পারে নাই, চরমোনাইয়ের পীর পারে নাই, কবি মাত্র হেফাজত পারে নাই, কিন্তু বাঙ্গ মুসলমানদের এই প্যানিক ভট্ট ল্যাংটা সুলেমান কান ধরে উঠান আর বসান, অদ্ভুত ব্যবহার। যাই হোক, সেটা কোটায় আলা মুসলমান হোক আর দাঁড়িয়ে আলা মুসলমান হোক, টুপি আলা হোক আর বাইরে, সবারই দিয়ে কান ধরে উঠে আর বসায় এই প্যানিক ভট্ট। দারুণ না? জুলাই রেভলিউশনারি অ্যালায়েন্সকে ধন্যবাদ সাহসী সিদ্ধান্তের জন্য। বিএনপি এমন এক দল যেখানে সদস্য থাকা অবস্থায় সারাদিন ভারত শাহবাগ মুজিব বন্দনা করলে তাদের কিছু যায় আসে না। মানে সে নিজেই কিন্তু একটা শাহবাগী। এই যে আজকে শাহবাগ বিরোধী না, বরং ফজলুর রহমান সাহেব শাহবাগে কোনোদিন যান নাই, কারণ আমি তখন ছিলাম, আমি কোনোদিন তাকে দেখি নাই শাহবাগে যাইতে। কিন্তু এই প্যানিক ভট্ট ছিল, একের পীর, প্যানিক ভট্ট পীর ছিল, আমরা তখন পিছনে ছিলাম, অনেক পিছনে, তার কাছে যেতে পারতাম না। প্যানিক ভট্ট শাহবাগীদের এত বড় পীর ছিল যে মানে একটা সময় তার ধারে কাছে যেতে পারতাম না, এত বড় পীর ছিল তিনি। হ্যাঁ, তো এই এখন মুজিব বন্দনা হয়ে গেছে। একদিক থেকে জুলাই প্রেরণার কথা, অন্যদিকে বাজারে ছেড়ে দিয়েছে ফজুকে। কাল আবার পোলাপান কিছু বলল, মব বললে মেয়ামা আওয়াজ তুলবে। এই বস্তা ফসা রাজনীতিকে রাখা হয়েছে আপোষহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার উপদেষ্টা পদে। আচ্ছা, খালেদা জিয়ার উপদেষ্টা পদে কি প্যানিক ভট্ট নেল ল্যাংটা সুলাইমানকে রাখবে? বিএনপি জ্বালায় নাই, কারে রাখা যাবে কারে রাখা যাবে না, <laughs> ল্যাংটা সুলাইমানকে রাখবে? বিএনপি এত বোকা নাকি? তাই আচ্ছা, ছাত্র জনতার পক্ষ থেকে বিএনপি নেতা ফজলুর রহমানকে অবাঞ্ছিত ঘোষণা করা হলো। হ্যাঁ, কে বলছে এটা? প্যানিক ভট্ট। কোন ছাত্র জনতা? যে ছাত্র জনতা মুক্তিযুদ্ধ বিরোধী। এই যে অ্যাডভোকেট ফজলুর রহমান বিএনপির বিএনপির চেয়ারপারসন উপদেষ্টা, তিনি মুক্তিযুদ্ধের পক্ষে কথা বলেন। আওয়ামী লীগের অনেক একটা অংশ তাকে পছন্দ করে না, কিন্তু তিনি মুক্তিযুদ্ধের কথা বলে যাচ্ছেন। এখন বিএনপিরও খেপে গেছে, জামাত খেপে গেছে, খুব খারাপ লাগে মুক্তিযুদ্ধের কথা বললে এই ল্যাংটা সুলেমানদের খুব কষ্ট হয়। ফজলুর রহমান যদি সারাদিন গালি দিত বঙ্গবন্ধু, তাহলে খুব ভালো লাগতো, খুব ভালো লাগতো তাহলে। সেই জন্য প্যানিক ভট্ট খুব জ্বলে, কারণ প্যানিক ভট্ট তো জ্বলবেই, কারণ প্যানিক ভট্ট তো ভক্ত আর কি, ভক্ত বলেন ভট্ট বলেন যাই বলেন, এই প্যানিক ভট্ট এরকম চলতেছে কেন? আসলে কি প্যানিক ভট্ট কার? আসলে প্যানিক ভট্ট তুমি কার? ল্যাংটা সুলেমান তুমি আসলে কার? যাই হোক, ছাত্র জনতার পক্ষ থেকে ফজলুর রহমানকে অবস্থিত ঘোষণা করা হলো। কোন চ্যাটের ছাত্র জনতা, কোন বালের? ওই ফজলুর রহমানের বালে পাগা লাগবে সেই জন্যে। হুম, ও কোন চ্যাটের? জামাতে বিএনপির মধ্যে যেগুলো আছে শিবির, বিএনপির ভিতরে যেগুলো আছে জামাত, তারা ফজলুর রহমানকে যদি অবাঞ্ছিত ঘোষণা, কোন বালটা ফেলানো যাবে ফজলুর রহমানের? কোন বাল হবে? ফজলুর রহমান ফজলুর রহমানই। এক কোটি ল্যাংটা সুলেমান আর ওই যে প্যানিক ভট্ট একসাথে হলে তো ফজলুর রহমানের একটা বালের সমান যোগ্যতা হবে না। ইতিহাস তোমাদের মনে রাখবে, ফজলুর রহমানকে মনে রাখবে। ফজলুর রহমান আওয়ামী লীগ করুক, বিএনপি করুক, যে দলই করুক, ফজলুর রহমানকে ইতিহাস মনে রাখবে। খুব সিট লাগছে বঙ্গবন্ধুর প্রশংসা করে দেখে ল্যাংটা সুলেমানের খুব লাগে। গোলাম আজমের প্রশংসা করবো না, মুক্তিযোদ্ধা গোলাম আজমের প্রশংসা হলে খুব ভালো। যাই, এই হচ্ছে, এটা আবার এটা আবার এই টিটু যাকে চ্যালেঞ্জ করছে না, যাকে চ্যালেঞ্জ করছে এই যে আশরাফ কায়সার, সেই সাংবাদিক আবার এটা শেয়ার করছে, বুঝছেন তো এই আশরাফ কায়সারটা কে? ঠিক আছে, ইন্ডিয়া ইউনূসের ইন্ডিয়ার বউ না কিছু বলেন প্লিজ। এত খালি ইন্ডিয়ান না, রাশিয়ান বউ আছে। আমি বারবার বলি ভাই, ধন্যবাদ মনে করে দেওয়ার জন্য আহমদ হোসাইন। শোনেন ভাই, জামালপুরের রাজনীতি অসাধারণ ভাই, thank you. Hmm Hani Hasan thank you. যারা দেখতেছেন তাদের ধন্যবাদ। শিপলু সাহেব অসংখ্য ধন্যবাদ। যাই হোক, ইউনূস বাঙ্গ মুসলমানদের কপালে না, কপালটাই আসলে খারাপ। সারা জীবন এরা ভারত আর রাশিয়ার বিরুদ্ধে স্লোগান দিল, এখন এই ভারত আর রাশিয়ার জামাই বাংলাদেশের তাদের নেতা আমার ডক্টর ইউনূস। কি দারুণ না? আবার ইউনূসের পোলাপান আমেরিকার নাগরিক, আরো দারুণ না? কারণ বাংলাদেশের মুসলমানরা স্লোগান দেয় ভারত রুশ মার্কিন। আগে প্রথমে স্লোগান দিত কি জানেন? রুশ ভারতের দালালেরা হুঁশিয়ার সাবধান। তারপরে স্লোগান দিল রুশ ভারত মার্কিন ফুরিয়ে গেছে তোদের দিন। ঠিক আছে, এখন তারা চীনেরে পাইছে, পায়ে গেলে স্লোগান দেয়, কিন্তু ভিসা ওই দেশেই খুঁজে, আমেরিকায় খুঁজে। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, আমেরিকার নাগরিকের বাপ আর ভারত এবং রাশিয়ার জামাই এখন এই বাঙ্গুদের হলো নেতা, ইমাম, নবী, এই যে ডক্টর ইউনূস, মোহাম্মদ ইউনূস, দুই নবীর নামে নাকি আছে। এই হলো অবস্থা। যাই হোক, যা বলছিলাম, তো মিস্টার আশরাফ কায়সার, আপনি সাইফুল বাতেন টিটুর তথ্যটা মিথ্যা প্রমাণ করেন, আমরা খুশি হব। আপনি প্রমাণ করে দেন, আপনি সাংবাদিক, আপনি ল্যাংটা সুলেমানের ভক্ত, তাতে আমাদের সমস্যা নাই, যায় আসে না। কারণ কারণ পাঁচই আগস্ট অনেক লোককেই ন্যাংটা করে দিয়েছে, আমরা দেখে ফেলেছি মুক্তিযুদ্ধের পক্ষে কারা আর বিপক্ষে কারা, আমরা চিনতে পারছি। পাঁচই আগস্ট না আসলে জাতি অনেক কিছু জানতে পারতো না। ঠিক আছে, যাই হোক, সাংবাদিক সাহেব বা সাংবাদিক সাহেব, আপনি একটু এই সাইফুল বাতেন টিটুকে একটু প্রমাণ দেন, আপনি যে সাংবাদিক ছিলেন। আমরা কেউ না, আমরা কিছুই ছিলাম না, তাও দুই একটা পত্রিকা আমাদের লেখা পাওয়া যাবে আর কি, খুঁজলে পাওয়া যাইতে পারে, দুই একটা অন্তত পাবো। আপনার কিন্তু একটাও নাকি নাই, এটা সাইফুল বাতেন টিটু দাবি করেছে। আপনার কোনো পত্রিকায় কোনো প্রতিবেদনও লেখান নাই, এমনকি একটা কলাম বা ফিচারও লেখেন নাই। আমাদের দুই একটা হইলেও আছে, আমরা দেখাইতে পারবো আপনাকে। আপনি একটু এবার আমাদের দেখান, সাইফুল বাতেন টিটুর সামনে নিয়ে দেখান, আমরা তখন সাইফুল বাতেন টিটুকে ছাই দিয়ে ধরবো। কেন আপনার মতো একটা পেয়ারা পাকিস্তানি সাংবাদিক ল্যাংটা সুলেমানের ভক্ত, তার বিরুদ্ধে সাইফুল বাতেন টিটু কথা বলবো, এটা কি মেনে নেওয়া যায়? আমরা মেনে নেব না। আসেন, আপনারা চিনে রাখেন, আপনারা তো চিনতেই পারছেন। হ্যাঁ হ্যাঁ এই।
বাংলাদেশে এই মুহূর্তে বাংলাদেশে এই মুহূর্তে যারা এই ভিডিওটি দেখছেন।